নমস্কার বন্ধুরা, নিউ ব্লগ বিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। গলার অবস্থা খুবই খারাপ, চিন্টুর অন্নপ্রাশনে প্রচুর চোকার হয়ে গেছে। আর আজকে চাঁচর, এই যে চাঁচর বানানো হচ্ছে, দেখুন চাঁচরের ঘর তৈরি হচ্ছে। এখন পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার সাবস্ক্রাইব করে নেবেন। চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, পিছনে আমাদের চাঁচর, আজকে চাঁচর, কালকের হোলি। দেখুন এই আমাদের চাঁচরের ঘর, আর এখানে যে সব পাতা রেডি আছে। পাতাগুলো অনেকদিন হয়ে গেছে কাটা হয়ে গেছে। চলো চাঁচরটা বেঁধে নিই, তারপর কন্টিনিউ করছি। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবে। অন্নপ্রাশন্ন ভিডিওটা যাবে, এডিট করে তারপর যাবে, একটু দেরি হবে ভিডিওটা আসতে, দেখে নেবেন। আমাদের নান্টু চাঁচর বাঁধ দিচ্ছে, দেখুন। মিনার ধরে দেখটু, মিনার আমি প্রত্যেক বছর একা একা করি, আজকে নান্টু আসছে কাছ থেকে হয়ে। দেখেন চাঁচর আমাদের কমপ্লিট হয়ে আসছে, দেখুন দু সাইড ঘেরা হয়ে গেছে, এদিকে ঢুকার মুখ মিনার দিক থেকে। দেখেন মিনাতে কি বলতে, পুরোটা কমপ্লিট হয়ে গেছে, এদিকে সাইডে ঘেরা হয়ে গেছে। দেখুন
সঞ্জয় তো ওদিকে দিকে চলে গেল সাইকেল। রাখি।
চাঁচরের কাজ কমপ্লিট আমাদের। দেখুন এটা ভেতর থেকে করছি, দেখেন চাঁচর, দেখেন কমপ্লিট, ছাদও হয়ে গেছে।
হ্যাঁ আমি যাবো, যেতে পারছি না।
চাঁচর কমপ্লিট, দেখুন চাঁচর কমপ্লিট।
লে তোরা মুড়ি খা সব, মুড়ি খা,
লাইটম্যান লাইট টাকাচ্ছে এদিকে।
মাঠে বসছি এই।
আদা রসুন পেঁয়াজ ছাড়ানো হচ্ছে দেখুন,
মুড়ি খাওয়া, মুড়ি খা সব। হ্যাঁ বাস এলে কে কে
আদা রসুন পেঁয়াজ। আর এদিকে এই বক্স
বলি বড় করে চিকচাটা
আর তুমি চা লে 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 ওকে তোরা মুড়ি খা সব, চা লে লো বাচ্চারা
বক্স চলে আসছে ডিজে।
চা খেয়ে নিচ্ছি আমি।
খাইছ কখন?
চাঁচরটা তোমাদের কাছে দিয়ে দেখেছি, লাইটটা একটু কমজোরি হয়ে গেছে আর কি। দেখুন
বড় করে চিকচা মারতে পারলি আমি।
বাবা এরা কি
দুদিন রাত জেগে আছি বলে কথাটা একটু বারবার হয়ে গেছে। চাঁচর।
সব চাই পেতে খাবি তোরা? ও মা তুমি আগে চা খেলো নি কেন?
আর এদিকে দেখুন পূর্ণিমা।
পেট করলে দিলে দিল।
দেখো
সবাই আমি জুতোটা পরছি।
দেখুন আমাদের পিকনিক তৈয়ার হ্যায়, মানে রেডি হ্যায়। দেখুন এদিকে মাংস চলে আসছে দুটা।
আর ঘর দেখা
আর আমাদের এই যে চাঁচর, চলো
পুরা মোট বদনা বদনা পুরা দেখে
লাইটটা কম হয়ে গেছে। দেখুন আমাদের চাঁচর উনানে হাঁড়ি বসে গেছে দেখুন। এই যে আমাদের চাঁচর, উনানটা একটু দেখে দিই, উনানটা খুলছি। এই আমাদের উনান। কাল হোলি, শুভেচ্ছা রইল সবাইকে। চারদিকে অন্ধকার, মানে ভাত বসে গেছে দেখুন। আর ওখানে আছে এই যে মশলাপত্র চলে এসছে, আদা রসুন পেঁয়াজ টিয়াজ সব মশলা করে মিক্সিতে বেটে নিয়ে চলে এসছে। আর এখানে মাংস চাপা দেওয়া আছে। আর ছোটোখাটো করে ফিস্ট হচ্ছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর বাইরে দেখুন অন্ধকার, চাঁচরটা আবার প্রচুর বড় হয়েছে অনেক। এখন মাংস রান্না হবে। দেখুন কি বসছে, গামলি, গামলিতেই মাংস হবে আজকে। আলু ভাজা হবে, এখানে আলু ভাজা হচ্ছে, মাংস রান্না হবে তাই আলু আলু ভাজা। কড়া এক্সচেঞ্জ হয়ে গেছে, মাংস রান্না হবে। ফোড়নে শুকনা লঙ্কা।
এলে।
লঙ্কা বারবার বলি, লঙ্কা একটু কম দেবো।
লঙ্কা কম দে।
জিরা, ফোড়নে শুকনো লঙ্কা, জিরা, পেঁয়াজ দেবো, আর সাদা মাঠা মাংস হবে।
হ্যাঁ হ্যালো হ্যালো, বলো। বেকার খেয়ে জানো,
এখন এই মশলাটা দিয়ে দেবো,
বেকার খেয়ে জানো।
আদা রসুনের পেস্ট। হ্যাঁ,
না না কি? হ্যাঁ
মশলা
না, করতে হবে। হ্যাঁ, করতে হবে। সেটাই তো বলেছি, করতে হবে।
মশলা একদম রেডি।
হ্যালো,
গ্রেভিটা সেই হয়েছে একদম।
এই যে এইটা দাও, এইটা খানিকটা ঢালো।
হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়া,
আর না, কুচে দিয়ে দে এখন।
কুচা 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 দিয়ে দে।
দে, হ্যাঁ,
আমাদের বিলাতি ধনিয়ার পাতা।
গন্ধ হচ্ছে না?
হুম, কালারটা সেই আসছে একদম।
দিয়ে দিয়ে এটা একটু দিলে
দাও,
উপরে কাঁটা কাটা হয়ে গেছে না, আমার হাতে হাতে গেঁথে গেছে। সে উপরে না কিরকম কাঁটা হয়ে গেছে, ফুল হয়ে আসছে, দেখবি তুই।
লঙ্কা
এই লঙ্কাটা মনে হয় খেতেও পাঁচ কিলো না দে দেবো আমি না এই লঙ্কা গুঁড়ো।
কি লঙ্কা দু লঙ্কা গুঁড়ো তো দুবো। ওটা সেটা কি করে হবে? দলটা
কালারটা এসে দেখছেন তো একদম জল দিয়ে হালকা গ্রেভি গ্রেভি হবে।
কেউ নেই এখানে, অত বাচ্চা কাচ্চা আসেনি আমার।
সব বাচ্চাদের ঠান্ডা বেশি হবে। দেখুন গ্রেভিটা দেখুন শুধু,
এখন থেকে মনে হ্যালো রোহিরা, কেমন আছো? ও মা, একটু আমাদের তাকাও।
আমি এই কারণে বলতেছি, হাবুকে প্রথমে খাবেনি বলছিল, পিসিমা তো আমাকে ডেকে বললো মাংস খাবেনি বলছিল, বৌমা আমাদের
মশলা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে দেখুন মাংস।
আমার
কি হয়েছিল?
দেখুন
তো তো কাটা হয়ে গেছে কিন্তু জল জল ছিল।
হ্যাঁ
আর আমারও এখন চলতে প্রবলেম হচ্ছে।
কি কোথা বল দেখি ঘাটা হয়ে গেছে মতো, মাথা গরম হয়েছে তো।
শালা ওই এই গাছ একটা যদি নিয়ে যেত রে লাগাতো, ওই বেলাতি ফুলে গাছ, গাছটা দেখ, গাছটা দেখ, একটু করে পাতা দিলে তরকারি খেতে পারতিস, কিন্তু হ্যাপি কোথায় তুলে আসিস?
কি গাছ? কি গাছ তুলে কি? আর এটা আমার
বাড়িয়ে কি হয়েছে?
হ্যালো,
ওইতে ওইতে
হ্যাঁ আমি কি বলতে চাই, দেখা হয়নি
আর আমার এখন চলতে প্রবলেম হচ্ছে এখানে
কেন? ফোনে কি অল আউট হয়ে গেছে তোমার? কি তাহলে কত নিয়ে যেতেও পারে, খেয়াল তো নাও থাকতে পারে।
দেখুন
আসলে কোড়াটা খুঁজে পাইনি,
আলু দেওয়া হয়ে গেছে। হ্যাঁ
কোড়ার কাহিনীটা বললে দে।
কড়াটা মানে নিরুদ্দেশ হয়ে গেল, আবার দেশে চলে আসছে, যার জন্য কড়াটা আবার বসে গেছে।
হ্যাঁ এই জন্য সমস্যা,
কড়াটা খুঁজে পাওয়া গেছিল নি, কোথায় রেখেছিল, তাই গামলি বসাই না হয়েছিল, আলু ভাজা হয়েছিল।
এইটা নিয়ে এখন কথা চলছে আবার।
সে তোর মা গামলি চাপা তো তাই চাপা রেখে দিয়েছিল।
এখন কড়া চলে এসছে, এখন মাংস কড়াই হচ্ছে।
এমন ভাবে ব্যাগটা আছে তো, তো দাদুই দেখতে পাইনি অত।
দেখুন মাংস কষা হয়ে আসছে।
তোমার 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 বেটার জন্য পূজার সময় কছিলেন, এখন কি জানি আসছিস, পূজা শেষ হয়ে গেছে।
ওই জন্য তো বললাম,
হ্যাঁ
দেখুন
ভাই, পুরি খেতে বাইরে পুড়াতে হয়।
হ্যাঁ
বাবা, তোমরা এত সুন্দর আর্টিস্ট।
এক সেকেন্ডে শেষ হয়ে যাবে।
আলু মা সিদ্ধ হয়নি, একটু চাপা।
আবার কড়া এক্সচেঞ্জ, গামলি চলে আসছে, কড়াই ধরেনি তাই আবার গামলি বসছে। কালারটা দেখুন।
সে কোথায় গেছে ঠিক আমি জানি, কিন্তু বেড়ে গেছে। আমাকে বলছে আমি তাড়াতাড়ি চলে আসবো। চাবিটা আমাকে তো হাত রাস্তায় দিল, আমাকে কি বলছিল পয়সা।
চাচরে রান্না আছে, মাংস কমপ্লিট। দেখুন শুধু তেল উপরে দেখুন,
ওই কি আটে তোদের আগায় এত কেমন ঝোল।
দেখুন
हम सपोटा चखना हम लाए हैं, अभी अभी एक बोतल शुरू किए हैं, थोड़ा थोड़ा चाइनीज कर पैक बनाया और बोतल बोतल पी पी के नशा चढ़ाया। रोज संजय।
দেখুন সব খেতে বসে উঠেছে। দেখুন দেখুন এখন খাওয়া দাওয়া হচ্ছে। দেখুন সব খেতে বসে গেছে। গোকুল ভাত তরকারি আনতেছ?
না না, আমি আলু আনতে আসছি।
ও ও দিয়ে উল্টা দিছে, পথ করে বসছে কেন? মিষ্টি
লাভ দিয়েছি।
ওই কপিরাইট পড়ে।
মাংস একটা মেরে দিলে মেয়েটা যেমন বেটা আছে, মেয়েটা দিলে মেয়েটাটা এখন বড় দেখে দিয়ে দিলে পুরো একদম লেখা দিবে আর বলবে
কোথায় পালিয়ে গেছে, পালিয়ে গেছে, মাসি পালিয়ে গেছে। ওই খায় না।
সব খাওয়া দাওয়া হয়ে গুছানো হয়ে গেছে। এখন এবার আগুন জ্বালানো হবে।
এবার আগুন জ্বালানো হবে।
এই যে বুড়িকে তৈরি করা হবে, করে আগুন ধরা হবে।
বুড়ি তৈরি করা হয়ে গেছে।
বুড়ি তৈরি করা হয়ে গেছে।
বুড়ি তৈরি করা হয়ে গেছে বলছে যখন।
ওই বুড়ি দেখা
এই তো বুড়িয়া।
বাইরে লিয়ে আয়।
ওই পাইল কি আসবি তো? খারাপ বুড়ির ঠ্যাং কেমন বেঁকে গেছে একটা।
তারা
দেখুন আমাদের বুড়ি
এই যেটা আমাদের বুড়ি।
লাইট এলে যা, লাইট এলে যা,
দুটা বুড়ি
হ্যাঁ ঠ্যাং,
লাইট এলে যা, দেখা যায়নি।
লাইটে দেখা দেখা যায়নি।
হ্যাঁ ঠ্যাংটা বেঁকে গেছে।
দুটা বুড়ি পাশাপাশি, একটা জ্বালানো হবে, একটা বেঁচে থাকবে।
দেখুন আমাদের, দেখুন ওই বুড়িটা তৈরি করা হয়েছে। বুড়ি আমাদের মিনা তৈরি করছে বুড়িটা।
একটু বুড়িটার একটু প্যারালাইসিস হয়ে গেছে পাটা। বুড়িটার পা একটু প্যারালাইসিস।
আপনারা হচ্ছে মেনে নিন, সব বাচ্চা মেয়ে বানিয়েছে তো ওই জন্য।
কেউ নেই, সব ফাঁকা হয়ে গেছে। এবার চাচুর আগুন ধরানো হবে, সব চলে আসবে।
তারপরে অনুষ্ঠান বাড়িতে গিয়ে সবাই এখন কষ্ট অনেক,
কষ্ট হয়ে গেছে। সেরকমভাবে আজ ভিডিও, হ্যাঁ সেরকমভাবে ভিডিও আজ তৈরি করতেই পারলাম নি।
মামার গলাও ধরে গেছে।
কাউকে একটু আধটু তৈরি করছি। তিন দিন ঘুম হয়নি আজ, আইলে চার দিন পড়ে যাবে, ঘুমানো হয়নি।
আরে বুড়িটাকে দাঁড় করাবে কি করে প্যারালাইসিস বুড়িকে?
তো এটা শেষ করে দিয়ে ঘুমাবো একদম, তারপর ভিডিওগুলো এডিট করে তোমাদের দেখানো হবে।
দেখতে থাকো। চলো এই যে আমাদের বুড়ি খেবার এখন চাচারের ভিতরে পুরো হবে, বুড়ির ঘরে আগুন ধরাবো। বলে এলে চ ঘরে শুকো দে বুড়িকে, বুড়ি গাছ পুড়ে ধরে আগুন ধরাবো। আয় দেখো আমাদের বুড়িকে ভালো করে শুকো দাও ভিজনায়। হ্যাঁ খোলা ফেলে শুকো দে।
তুই এখন
হ্যাঁ তুই ওকে খুলি রে, বুড়িকে শুকো দে। হ্যাঁ
লে পা তুলে দে এবার।
বুড়ি, আয় বাবা বুড়ি করে পা তুলছে। বেরে আয় বেরে আয়, বুড়িকে একটু দেখে দি। দেখো যে আমাদের বুড়ি, এবার আগুন ধরানো হবে বুড়ির ঘরে। ঠিক আছে দেখতে থাকো, সবাই আসুক, আইলে ধরে দেবো।
সবাই আসুক,
আমাদের কিন্তু চাঁচরটা অনেকটাই বড় করা হয়েছে,
কিন্তু জানলা করেনি একটা।
জানলাও চাঁচর চাল জানলা হলে আগুন।
এ তা ভালো হতো, কিন্তু সে এই অনুষ্ঠান বাড়ির জন্যই মেন করা হয়নি, সকালবেলা সব করা হয়েছে
হ্যাঁ
ওই কাকা, তোমার এটা
আজকেরা,
হ্যাঁ সকাল লাগতো বিকালে।
ব্যাটারি টাগুলো।
সেই বিকালে রাত্রেই উনান খোলাইছে, রাত্রেই সব রান্না বান্না হয়ে খাওয়াইছে।
হুম তিনটা থেকে ভিডিওটা স্টার্ট করছি।
Bye bye.
ভগবান,
আগুন জ্বালানো না স্টার্ট। আগুন জ্বালায়।
হ্যাঁ ধরে দিচ্ছি। আরে
ধরেন। ওই কাকা,
ওই একটু ধরা দি রে, ধরা যাক খড় পুড়া, শুধু খড় পুড়া।
দেখুন গাইজ, এরা সব আগে দেখ খড় ধরে দিয়েছে।
ওই হেডু
আগুন আবার জ্বালা খড়
খড় ধরা না এখন একটু, তারপর ধরা না হবে।
ও কি তাপ লাগছে,
আর কেউ আসবে নি তো?
না জ্বালা দে। ওই আবার খড়লে।
ভালো ধরা
সেদিকে আগুন ধরে দিয়েছে দাদা, এখানটায় ভাই।
বাতাসের আগে দে, বাতাসের আগে, বাতাসের আগে দে, বাতাসের আগে দে।
এটা ধরা, এটা ধরা, দাঁড়া। আরে মুঝে আমরা তোমাকে জানতে দে।
হ্যাঁ কাকা খড় পুড়ে যাচ্ছে।
ওই পাতাগুলা দিস নি, খড়গুলো পিকে দে, পিকে দে চারপাশে। আরে পাতাগুলো, আরে পাতা বেশি করে করলি জানা ওই ওই ও পায়েল ও খড় দিয়ে দে ওগুলা দিয়ে।
আরে আমরা বুড়ির ঘর পুড়া দিচ্ছি।
আরে পাতা ছাড়া কে দে।
একা উবড়ে তুলে দেবো।
ওর ভিতর দিকে হ্যাপি লাইট হচ্ছে।
ও
ছবি তুল, ছবি তুল কটা, ভিডিও বন্ধ করে কটা ছবি।
ও
আলু দিছ, আলু দিছ।
উপরের দিকে পাইল দিদি দেখ, উপরের দিকে। যা আমাদের বুড়ি ঘর পুড়ে গেল।
এই পাটা ওটা থাও, খড়গুলা দিয়ে দে।
এই দিকে দিদা ফেলে দে।
আরে আলু দিবি তো।
কিস
সব কিছু হয়ে গেল। আরে লেগুলা লাঠিগুলা।
ও হাই সব পুড়ি পুড়ে গেছে দেখ।
বুড়ি পুরা হয়নি এখনো। কায় বুড়ি কোথায়? ওই তো বুড়ি জ্বলে ছাই হয়ে গেছে।
হাই তো জানতে জিন্দা হ্যাঁ আমি।
হায় হায় আমাদের বুড়ি।
হাই সে খড়গুলো
ও পাতাগুলো দিতে না বলছে ভাই।
আও তো দুটো পাতা
হয়ে গেছে।
আমাদের বুড়ি কি হলো?
ওই কাকা এবারে কম পাতা দিচ্ছিস? কাকা কম পাতা দিচ্ছিস?
এই কি কম পাতা
ওই কথা বেশিক্ষণ জ্বলেনি।
হ্যাঁ, আগে কতক্ষণ করে জ্বলতো।
ওই কথা বেশিক্ষণ জ্বলেনি।
আর ছাই কত মারা।
কেন ওরকম কি
ধর দেখি।
ঠিক করতে আসছিল, সেটা একটা ডুমা বাড়াইতে সে সব।
ও বাবা, এদিকে আগুন।
গাইস আগুন আসছে সেদিকে, লাইট আছে মা।
রান্নার সময় কি হবে?
কি রে?
কালকে ছবি তুলে একরকম হবে।
চলবি তোর ছবি তুলে।
একবার ছবি তুলবে।
আলু কোথায় আছে?
আলু কোথা দিয়ে দেখতে পাই।
যা যা সব পুরা দেবো।
কিরকম তাপটা উঠছিল বলো, সে মাথা পর্যন্ত চলে গেছি, কি তা বাবা ধানও যায়নি।
মানে খালি তো কাঁচের ওই বাল্বটা রাখলে তো পুরো ফেটে যেত। Bye bye. আরে ই আলু আমাদের আলু।